শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে এখন যে রাস্তাগুলো খোলা দর্শক বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন গত মাসেও যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ছিলেন সেই শেখ হাসিনা ভারতে এসে অবস্থান করছেন তিন সপ্তাহ পার হয়ে গেল চরম গোপনীয়তা ও করা সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার সঙ্গে ছোট বোন শেখ রেহেনার থাকার ব্যবস্থা করেছে ঠিকই কিন্তু তার সন্ধানে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানানো হয়নি এরই মধ্যে গত সপ্তাহে বাংলাদেশ সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিতে কী সে প্রশ্নও উঠতে শুরু করেছে এই পটভূমিতে দিল্লির ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষণদের সঙ্গে কথা বলে যে আভাস পাওয়া গেছে তা হলো এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে প্রথম রাস্তাটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা যেখানে তিনি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চিত পাবেন দ্বিতীয় অপশনটা হল শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় পলিটিক্যাল এবং আইসলাম দিয়ে ভারতে এখানকার মতো রেখে দেওয়া তৃতীয়তটা হলো এখনই বাস্তবায়ন করা সম্ভব নয় কিন্তু ভারতে কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটা অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি সময় এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবনের জন্য ভারত চেষ্টা করতে পারে কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়েও বেশ কূটনৈতিক বা থিঙ্ক্যাং মহলে কোনো সন্দেহ নেই কারণ তিনি ভারতে রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়তে পারে বলে তারা মনে করছেন পাশাপাশি ভারত বাংলাদেশের প্রত্যন্ন চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছে যদি কোনো অনুরোধ আসে সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে তাও এরকম নিশ্চিত কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে হারতে তুলে দেওয়াটা ভারতের জন্য কোনো সম্মত অপশন বলে পর্যবেক্ষণরা মনে করছেন না সুতরাং অন্যভাবে বললে শেখ হাসিনাকে নিয়ে স্বল্প বা দীর্ঘমেয়াদে ভারতের সামনে উপরে উল্লেখিত তিনটা রাস্তায় আছে মানে বুঝতেই পারছেন এখন শেখ হাসিনাকে তারা বাংলাদেশে যে আমরা নিয়ে এসে শাস্তি দেব। এরকম তারা কোনো সিদ্ধান্ত নেবে না আর সেজন্য শেখ হাসিনাকে তারা দেশে পাঠাতে রাজি না এদিকে তারা ভারতেও রাখবে না তার মানে তারা কি করতে যাচ্ছে তার মানে তারা এখন শেখ হাসিনাকে বাহিরের কোনো রাষ্ট্রে পাঠাতে যাচ্ছে তো এই হচ্ছিল ভারতের কার্যকলাপ তো দেখা যাক বাংলাদেশ থেকে কতটুকু তারা করতে পারে এবং শেখ হাসিনিকা দেশে আনতে পারে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম